সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টে ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টের আন্ডারে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এবং স্টাফ নার্সের একটি এনগেজমেন্ট অর্ডার পাবলিশড হয়েছে। 18ই জানুয়ারি নোটিফিকেশানটি দিয়েছে। এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসাবে কে সিলেক্টেড হয়েছে এবং স্টাফ নার্স হিসাবে কে সিলেক্টেড হয়েছে তার নাম এবং একটি প্রোফর্মা দিয়েছে, সেই প্রোফর্মাটি ফিল আপ করে জয়েন করতে বলা হয়েছে। দেখো, এখানে যে নোটিফিকেশান দেওয়া রয়েছে, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের হিসাবে তিয়াসা হালদার সে সিলেক্টেড হয়েছে। তার place of posting Diamond Harbour মহিলা গ্রন্থাগার, ওয়ার্ড নম্বর 16, এই জায়গাতে তার place of posting as community health assistant। তার অ্যাড্রেস, গার্জেন্স নেম, কাস্ট সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে এবং অবশ্যই 15 দিনের মধ্যে তাকে এখানে জয়েনিং করতে হবে। নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে 18ই জানুয়ারি, তাকে 18-র পর থেকে 15 দিনের মধ্যে জয়েনিং করতে হবে। যদি না জয়েনিং করে তাহলে নেক্সট যে থাকছে ওয়েটিংয়ে তাকে সিলেক্টেড করা হবে। স্টাফ নার্সের ক্ষেত্রেও একই। স্টাফ নার্সের ক্ষেত্রে দুজন সিলেক্টেড হয়েছে, ঈশা মণ্ডল এবং শম্পা হালদার। ঈশা মণ্ডল ইউআর এবং শম্পা হালদার এসসি ক্যাটাগরির রিজার্ভেশন থেকে সিলেক্টেড হয়েছে। ঈশা মণ্ডলের place of posting Ramchandrapur ward number 5 এবং শম্পা হালদারের প্লেস অফ পোস্টিং জোড়া মন্দির ওয়ার্ড নম্বর 7, এই জায়গাতে। এখানেও 15 দিনের মধ্যে জয়েনিং করতে হবে এবং এর সাথে একটা প্রোফর্মা এখানে দেওয়া রয়েছে। দেখো, মেডিকেল সার্টিফিকেটের একটি প্রোফর্মা দেওয়া রয়েছে। এই দুটো পাতার প্রোফর্মাটাকে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে যেমন জয়েনিং ডেট দেওয়া রয়েছে সেই 15 দিনের মধ্যে সেখানে গিয়ে জয়েনিং করতে হবে। যারা এখানে অ্যাপ্লিকেশান করেছিলে, যদি বা অনেক দিন আগেরই নোটিফিকেশান, এটা 27/3/2023 রিক্রুটমেন্ট নোটিশ বেরিয়েছিল, তার এগেনস্টে যারা অ্যাপ্লিকেশান করে ভেরিফিকেশান করেছিল এখানে তাদেরই নাম রয়েছে। কারো যদি পিডিএফ প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারো 7074549271 বা কমেন্ট করতে পারো। Thank you.